আজকে দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাই টপ নিউজ চ্যানেলে। আমি নিমাই, আমার পাশে বসে আছে ডিমাই। শুরু করছি সংবাদের শিরোনাম দিয়ে। আমের কুশি বিক্রি করে দুইতলা বাড়ি দিল এক পনেরো বছরের যুবক। অতিরিক্ত বিয়ের কারণে বাড়ি বসত পায় না বলে দাবি করলেন এক পিতা। গভীর জঙ্গলে বাঘ ধরতে গিয়ে গোবরে হাত দিল এক নাবালক। ডান্ডি বিক্রি করে একটি থার কিনে নিল একটি মধ্যবর্তী পরিবারের ছাপড়ি ছেলে। বাবা নাপিত, ছেলে স্কুল না যাওয়ার কারণে বাড়ির সকল সদস্যকে টাকলা করে দিল সেই বাবা। বিস্তারিত বড় খবরের দিকে আমরা নজর রাখবো একটু ব্রেকের পর। কমজোরি মনে হচ্ছে?
হ্যাঁ।
মাঠে যাচ্ছ?
হ্যাঁ।
পিপাসা লাগছে?
আরে ভাই হ্যাঁ।
তাহলে এই নাও জল।
তোমরা খাও জল।
বিস্তারিত খবরের দিকে আমরা নজর রাখছি। প্রথমে হচ্ছে পনেরো বছরের শিশু আমের কুশি বিক্রি করে দুতলা বাড়ি দিয়েছে। আমাদের প্রতিনিধি ওখানে হাজির আছে কম্বল। হ্যাঁ কম্বল, শুনতে পাচ্ছ? কম্বল শুনতে পাচ্ছ? ধন্যবাদ অ্যাঙ্কার মহাশয়। হ্যাঁ, তো বিস্তারিত খবর বলো, ওখানে কি ঘটনা, মানে কেমন করে এই মানে এত বড় একটা সাকসেস সেই শিশুটি করতে পারলো, বা এরকম মানে কিভাবে ওটা ও সাকসেস এটা ইয়ে করলো আর কি, এটা বলেন একটু খুলে বিশ্লেষণ করে বলো আমাদের। হ্যাঁ, আমাদের পাশেই সেই যুবক আছে এখানে, এই যে পনেরো বছরের শিশু, এই যে আমাদের পাশে আছে। তো এইভাবে কি করে ওটা সাকসেস হলো আমি এখন আমাদের তোমাদের সকলকে শোনাবো এটা। হ্যাঁ, তো বলো তুমি এত বড় একটা মানে কাজ কোথা থেকে এরকম মোটিভেশন পেলে আর কিভাবে তুমি এরকম একটা সাকসেস পদে দুই দুইতলা বাড়ি এরকম আমের কুশি বিক্রি করে দিলে?
হ্যাঁ, আমি ছোটোবেলা থেকেই অনেক কাজ করি। আর আমার বাবা বলেছিল যে তোর দ্বারা পড়াশোনা হবে না, তুই কুশি বিক্রি কর, কুশি বিক্রি। আর আমি সেই কথাটাই শুনেছি, কুশি বিক্রি করে আজ আমি, আমাকে খুব গর্ব মনে হচ্ছে যে আমি কুশি বিক্রি করে এরকম একটা বাড়ি দিতে পারলাম। না আর কি, বড়রা যেটা বলে সেটা সঠিক, সেটা হয়। বাবা মায়ের কথা শুনলে তুমি সব কিছু করতে পারবা, আর তোমার মনের ভেতরে একটা ইয়ে লাগবে যে না আমি করতে পারবো। বাবা মায়ের কথা শোনো, দেখো আজকে আমি সাকসেস, দুতলা বাড়ি দিয়ে দিয়েছি।
হ্যাঁ, তো তোমরা শুনতেই পেলে যে কিভাবে ও সাকসেস হলেন। তো এই হচ্ছিল আজকের বিস্তারিত খবর।
ধন্যবাদ। ধন্যবাদ কম্বল আমাদের সাথে জুড়ে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। এখন আমরা নজর রাখবো দ্বিতীয় খবরের দিকে। তো দ্বিতীয় খবর, আমাদের দ্বিতীয় সব থেকে বড় খবর হচ্ছে গভীর জঙ্গলে বাঘ শিকার করতে গিয়ে গোবরে হাত দিলেন এক যুবক। সেই খবরের দিকে আমরা বিস্তারিত নজর রাখবো। সেখানে আছে আমাদের নিমাই, নিমাইয়ের সাথে আমরা যোগাযোগ করব। হ্যালো নিমাই, নিমাই শুনতে পাচ্ছ? আমাদেরকে বিস্তারিত খবর জানাও।
হ্যাঁ, ধন্যবাদ অ্যাঙ্কার সাহেব। চলে এসেছি সেই জঙ্গলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশেই আছে সেই যুবক যে কি বাঘ ধরতে গিয়ে গোবরে হাত দিয়ে দেয় সেই নাবালক। সেই নাবালককে আমরা দেখাতে চলেছি, আসুন আমার সাথেই আছে। এই হচ্ছে সেই নাবালক যে কি বাঘ ধরতে গিয়ে বাঘ ধরতে গিয়ে গোবরে হাত মেরে দেয়। তো আপনি কি করে কি করে বাঘ ধরতে গিয়ে গোবরে হাত দিয়ে দিলেন?
আমি রাস্তা থেকে আসছিলাম, তখন একটা বাঘ দেখতে পাই। তখন আমি বাঘটার পিছু করি এবং সেই ঘন জঙ্গলে চলে এসেছি। এখানে এসে দেখি আর আশেপাশে কেউ নাই। তখন আমি ভয়ে আতঙ্ক হয়ে গেলাম। তখন একটা ইট ছুঁড়ে মারলাম বাঘের মাথায়, বাঘটা কিন্তু মরে গেল। যখন আমি বাঘটাকে হাত দিয়ে আনতে গেলাম, তখন দেখি এই হাতে আমার গোবর।
তো এই ছিল আজকের বিশ্লেষণ খবর।
অসংখ্য ধন্যবাদ নিমাই আমাদের সাথে জুড়ে থাকার জন্য। হ্যাঁ, তো টপ নিউজের মাধ্যমে আমরা তুলে ধরেছিলাম সেই ঘটনা, আমরা বিস্তারিত আলোচনা করলাম টপ নিউজ চ্যানেলের মাধ্যমে। আজকের খবর আমাদের দুপুরের এখানেই খবর শেষ। দেখা হচ্ছে পরের নেক্সট খবরে। ততক্ষণ সবাই সতর্ক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি বা পেজটিকে ফলো করেনি, তাড়াতাড়ি করে দিন এরকম বিস্তারিত খবর দেখার জন্য, বিস্তারিত ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।